সক্ষমতা, সংযোগ স্থাপনে সংযোগ স্থাপন। দেখো তো কুড়ি নম্বরের পরীক্ষা হবে, চল্লিশ মিনিট সময় থাকবে, দশ নম্বরের পরীক্ষা হবে কুড়ি মিনিট সময়। আচ্ছা দেখো এক নম্বরটা পাচ্ছ কি দেখো তো, আমি খুঁজি ততক্ষণ। এক নম্বরটা বলো, ফাঁকা জায়গায় সঠিক শব্দ বসাও। সপ্তর্ষি, যা সপ্তর্ষি শুনতে পাচ্ছ না? আচ্ছা এই ফাঁকা জায়গাটা কি হবে দেখো। হ্যাঁ সপ্তর্ষি শুনতে পাচ্ছ?
কি গুঁইলে গাইলে অফ করতে গেল।
সপ্তর্ষি
হ্যাঁ।
এই ঘরটা কি বসবে দেখো তো।
উম, ফাঁকা জায়গায় সঠিক শব্দ বসাও। দেশ কবু পান নাহি করে নিজ জল। নদী কবু পান নাহি করে নিজ জল।
তাহলে এখানে দন্তান্ন দয়ে দীর্ঘই নদী। তারপর এখানে কি হবে? তরুগণ নায়িকাই নিজ নিজ
ফল।
ফল ফল। তারপরে কি হবে? গাভী কহু নাহি করে
নিজ দুগ্ধ পান।
নিজ দুগ্ধ দয়স্যু গয়ে ধয়ে। তারপর এটা কি হবে? কাষ্ঠদগ্ধ হয়ে করে
পরে অন্নদান।
অন্ন, অ দন্ত নয় নয় অন্ন দয়াকার দন্ত দান। তারপরে
বুদ্ধি পরীক্ষা কার লেখা? বুদ্ধি পরীক্ষা নৃপেন্দ্র কৃষ্ণ চট্টোপাধ্যায়।
বানান বলো। দন্ত নয়রি
দন্তনাদি দন্তনাদি পয়কা দন্তনায় ফলা।
নৃপেন্দ্র
নৃপেন্দ্র কয়রি পেকার কৃষ্ণ চ তয়রফলা চত্ব
চ টয় টয় ওকার চট্ট
তত্ত্ব পয়াকা ধরফলা চট্টোপাধ্যায়।
চট্টোপাধ্যায়, নৃপেন্দ্র কৃষ্ণ চট্টোপাধ্যায়। ঠিক আছে। বিপরীত শব্দ বলো তো দেখি।
বাঁকা সোজা।
বাঁকা থেকে সোজা। তারপরে অসমান থেকে
সমান।
দন্তের স ময়াকার দন্তান্ন সমান। তারপরে এবার দেখো তো এটা কি হবে, কি করতে হবে এই ছকটা, এই চারেরটা।
আনিমা চব্বিশটি আম কুড়োলো, সুমনা বারোটি আম কুড়োলো।
হুম হুম
কে বেশি আম কুড়োলো এবং কত বেশি আম কুড়োলো?
হুম কী হবে? আমিনা চব্বিশ, তাহলে চব্বিশটি আমিনা কুড়িয়েছে, যেহেতু চব্বিশটা বড় তাহলে আমিনা বেশি কুড়ালো, তো চব্বিশটা আগে লিখবো।
বিয়োগ। চব্বিশটি থেকে বারোটা বিয়োগ হবে। হ্যাঁ। হুম।
আর বারোটা হচ্ছে কে? বারোটা কুড়ালো সুমনা, সুমনা বারোটা কম, তাহলে বিয়োগ করলে কত হবে?
হুম।
চব্বিশ থেকে বারো বিয়োগ, চব্বিশ থেকে বারো বিয়োগ কত হবে?
চব্বিশ থেকে বারো বিয়োগ করলে আহ, বারো।
বারো হবে। হ্যাঁ, তাহলে উত্তর বারো। তাহলে এখানে কি লিখতে হবে? অতএব আমিনা অনিমা, সরি অনিমা, অনিমা বারোটি আম বেশি কুড়িয়েছে, বারোটি আম বেশি কুড়িয়েছে, কুড়িয়েছে।
আ- অনিমা বারোটি আম বেশি কুড়ি। স্যার,
বলো বলো
সুমনা যে নামটা লেখা আছে,
সুমনা।
সুমনা যে নামটা লেখা আছে,
হুম
হুম, ওইটা লাস্টের যে আঁকাটা আছে, দন্ত নয় আঁকাটা,
হুম
ওটা কেটে দিলেই আমার বাবার নাম হয়ে যাবে।
আকারটা কেটে দিলে,
হ্যাঁ, সুমন।
বাহ, হুম বাহ, খুব ভালো। কিন্তু I love little পুসি তো খুঁজে পেলাম না, তোমাদের এক নম্বর বইয়ে আছে, দু নম্বর বইয়ে তো I love little পুসি নেই। কী হবে তাহলে এবার?
হুম।
ওই কোশ্চেনটা তো করতে হবে। ঠিক আছে, তুমি সঙ্গে থাকো, খোঁজাখুঁজির চেষ্টা করো একটু।
হুম।
হ্যাঁ
হ্যাঁ।
ঠিক আছে। হ্যাঁ ওয়েসি খুঁজে পেলে? ওয়েসি খুঁজে পেয়েছো? I love little পুসিটা খুঁজে পেয়েছো ওয়েসি? তারপরে দেখো তো এটা পারবে কি না, পাঁচেরটা দেখো তো পারবে কি না।
আমি তো দেখতেই পাচ্ছি না।
আচ্ছা, আটত্রিশ মধ্যে ফাঁকা উনত্রিশ, আটত্রিশ মধ্যে ফাঁকা উনত্রিশ, কে কাকে খোঁচা মারবে?
উনত্রিশ।
উনত্রিশ খোঁচা মারবে না খাবে?
খাবে।
তাহলে আটত্রিশের দিকে উনত্রিশের দিকে ছোচালো দিকটা থাকবে। পঁচিশ আর একচল্লিশ কে কাকে খোঁচা মারবে?
পঁচিশ না একচল্লিশ একচল্লিশ
হ্যাঁ, একচল্লিশ খোঁচা খাবে?
একচল্লিশ।
একচল্লিশ খোঁচা খাবে না, পঁচিশ খোঁচা খাবে,
না একচল্লিশ ইয়ে
পঁচিশ খোঁচা খাবে। আচ্ছা দেখো তো,
কত খাবে?
আটাত্তর আর আটচল্লিশ বলো কি হবে?
আটাত্তর আটচল্লিশ আটাত্তর আটচল্লিশ সাতাশ আটাত্তর আটচল্লিশ সাতাশ আটাত্তর
তাহলে আটচল্লিশ খোঁচা খাবে আটাত্তরের কাছ থেকে। উনিশ আর একানব্বই, উনিশ আর একানব্বই,
উনিশ আর একানব্বই।
একানব্বই খোঁচা মারবে উনিশকে। এটা বলতে হবে পুরোটা, একানব্বই বললে হবে না।
হ্যাঁ।
এখানে চারটে কাপ দেখা যাচ্ছে, বা ইংরেজিতে বলো কি হবে? This is না that is? বলো।
This is কটা?
চারটে আছে, চারটে।
This is this is
বানানটা বলো, দিস বানানটা কি হবে?
R T H I S this.
না, দিস হচ্ছে একটার ক্ষেত্রে দিস বসবে, আর অনেকগুলো যদি জিনিস কাছে থাকে তখন T H E S E হবে, these. These are four cups.
হ্যাঁ।
এখানে একটা গোলাপ আছে, তাহলে কি হবে?
One one rose.
This is a rose. This, T H I S, this is a flower বা this is a rose.
A
তারপরে দেখো তো এখানে কি হবে, দুটো বাটারফ্লাই আছে।
This is this is uh,
This বানানটাই বলো আমাকে, দিস বানানটা বলো।
T H I S.
না, দুটো হলে these, T H E S E, these. These are two butterflies. তারপর এটা দেখো তো, এখানে দোজ বসবে না দ্যাট বসবে? দ্যাট মানে কি বলো তো? দ্যাট মানে হচ্ছে একটা জিনিস, আর T H O S E those, those মানে অনেকগুলো জিনিস দূরে আছে।
কোথায়
তাহলে এখানে আছে কাইট, দুটো কাইট আছে, দুটো ঘুড়ি আছে, কি হবে?
কোথায়?
দুটো ঘুড়ি আছে, কি হবে? এটা হবে those, T H O S E, those.
উম,
Those are two kites. এমনি তিনটে গাছ আছে, তাহলে এখানে হবে those are three, those are three trees. এখানে একটা কুড়ে ঘর আছে, তাহলে কি হবে? That that is a hut,
That.
is a hut. এই হয় একটা কুড়ে ঘর। ঠিক আছে ওয়েসি, সঙ্গে থাকো, হ্যাঁ।